আমি হুজুরে আচ্ছা গো মাই, আমি পারমু, তুমি আমার কইও না, কুস্তা থাকতো না।
গরম পাই যাবে।
জিরে লাগা, তুমি লাগো।
না না না, আর সব তুলাইলিম, লমা লমা লাগবো, সব শেষ। তুমি দেখো না খালি মিলাইতে পারবো আমি। ওই লাইটে ফাঁক উঠছে না বাবা লাগে।
পালতাম উলতাম না, খাইতাম। মুডা লাগবো মুডা।
খাওয়ার লাগে হইল। এই যে আপনারা পিছে আঁশটা দেখতেছেন, এটাও জব হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। This is Zunaid Siddque once more again, welcome to another vlog. আজকের ভ্লগে আজকে আমি গ্রামের বাজারটা দেখা যাচ্ছি এবং পাশাপাশি একদম ফ্রেশ ভেজিটেবলস কিনবো এবং চীনা হাঁসের পার্টি হবে আজকে। আর কুকার হিসাবে আছে আমি Zunaid Siddique, নিজেই নিজেই রান্না করবো আজকে। আর পুরো ভিডিও জুড়ে দেখার জন্য আমাদের পাশে থাকুন। আর রাত্রের বেলায় একটু স্পেশাল ফ্রেন্ড যারা আছে ওদেরকে দেখতে পারবেন আপনারা। আর হ্যাঁ, কেমনে কি করতেছি সাথে থাকুন। আর হ্যাঁ, ক্যামেরাম্যান হিসেবে পিছনে আছে আমার ইয়াঙ্গার ব্রাদার, তার নাম Zunaid. একটু পরে আপনারা দেখতে পারবেন। So let's go. সাথে আছে আমার ইয়াঙ্গার ব্রাদার Zunaid. হাই, কি অবস্থা তোর?
হাই, ভালো আছে
ফিলিংসটা কি আজকে তোর?
তো, খুবই ভালো।
আজকে একটা কথা বলে গেছি, এটা হচ্ছে আমার গ্রামের মেডুপথ। এদিকে আমরা বাজার যাচ্ছি। আর আজকের প্রোগ্রামের মেইন কন্ট্রিবিউটর হচ্ছে, না মেইন কন্ট্রিবিউটর বলা যাবে না, আজকের প্রোগ্রামের যে মেইন উদ্যোক্তা হচ্ছে সে। প্রতি বছর শীতে আমরা একটা পার্টি করি। শীত মানেই হচ্ছে চীনা হাঁসের পার্টি, শীত মানেই হচ্ছে রাজা হাঁসের পার্টি, আবার শীত মানে হচ্ছে টার্কি পার্টি।
রাজা
সো আজকে আমরা চীনা হাঁস খাবো, যাচ্ছি বাজারে। শেষ পর্যন্ত পাশে থাকুন। রে নাম কিদা? হ্যাঁ, মাথা না রে বেটাই, তোর নাম কিদা? ইমন। তোর নাম হইলে গিয়া কিদা হাত জস তুই আসা কুস্তা খো
না,
কিদার লিগা মানে কিদা কিদা আইটেম থাকতো খোঁজ নাইলে, মানে তোর সিনাসের সাথে কিদা থাকতো
মানে চিনার সাথে সবকিছু থাকলে ভালো হয় আর কি।
সব কিছু বলতে কিদা কত তুই রাখো আজকে দিম।
হয়তো এই অনেক ধরনের খাবার আছে না, এগুলা সব রাখার চেষ্টা করবাই।
আচ্ছা আচ্ছা, মানে অনেক ধরনের তোর কোনো চাহিদা নাই?
আমার কোনো চাহিদা নাই, সবের চাহিদা সবার চাহিদা।
অনেকদিন পরে আবার সেই চিরচেনা স্থানে। তার মানে ওর কোনো আজকে চাহিদা নাই। আমি চাইছিলাম ওর রুচি সম্পন্ন আজকে করতে, কিন্তু ও সম্পূর্ণ দায়ভার দিয়ে দিয়েছে আমার কাছে। সো দেখা যাক, পিছন দিকতে আমার এই রাস্তাটা দেখাই দিই। শুধু হচ্ছে মাথার ঠিক অপোজিটে, এই কারণে আসলে ক্লিয়ার হচ্ছে না। এই এখন ঠিক আছে। আমরা সিএনজির জন্য, টমটমের জন্য ওয়েট করতেছি। এদিকে যাব, আমরা যাব বিখ্যাত আজকে আমরুট বাজারে। সেখানে কিন্তু এই বাজারে কিন্তু আমাদের কি বিখ্যাত হাঁস, মুরগ, গরু, ছাগল, তারপরে মানে সাপ্তাহিক যে বাজারটা সবচেয়ে বেশি, সবচেয়ে বড় বাজার হয় আমাদের আমরুটে। তো আপনারা দেখতে পারবেন। This is the first time আমি ক্যামেরার মধ্যে নিচ্ছি এই জায়গাটি, কারণ এই বাজার আমি কখনো আগে নেই নাই। আমি বাড়িতে না থাকাতে গরু হাটটা তুলতে পারছি না, কারণ বিশাল গরু হাট হয় আমাদের গ্রামের এই বাজারে। সো ছোটোবেলা থেকেই দেখে আসছি সে বাজারে, এখন আপনারা ওই বাজারে নিয়ে যাব। So let's go.
London গিয়া ভুলিয়া রইলায় আমার কথা মন নাই, তুমি লন্ডন গিয়া ভুলিয়া রইলায় আমার।
অনেকে কমেন্ট করেছিলেন আপনারা যে মাঝে মধ্যে আমার আঞ্চলিকতা ইউজ করার জন্য। সো ভিডিওর মধ্যে মাঝে মধ্যে আপনারা আঞ্চলিকতা পাবেন, যদি না বুঝছেন কমেন্ট করতে পারেন। হ্যাঁ, এখন আসছি আমার গ্রামের বাজারে। এটা ব্যাক ক্যামেরাতে আপনার কাছে
তুমি লন্ডন গিয়া ভুলিয়া রইলায় আমার কথা মন নাই, তুমি লন্ডন গিয়া ভুলিয়া রইলায় আমার কথা মন নাই। আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই গো ভাবি, আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই। তুমি ভাবি আসো সুখে লাল পাসপোর্ট খান পাইয়া, আমি দেশ কিলা নাসি দেখলাই না তো আইয়া।
ব্যাক ক্যামেরা দেখলেন, সেটা হচ্ছে জারুলিয়া বাজার। আমরা এখন জারুলিয়া বাজার ক্রস করে আমরুট বাজারের দিকে রওনা হচ্ছি। আর এই বাজারেই ম্যাক্সিমাম টাইম আমাদের অতিবাহিত হয়। ছোটবেলা থেকেই এই বাজারের সাথে পরিচিত আমরা। আমরা হচ্ছি on the way of Amrut বাজার। আমরুট বাজারের পথে আমরা আছি। ম্যাক্সিমাম টাইম আমি ডিসেম্বর মাসটা বাড়ির বাইরে কাটে, তো শীতের সময় ম্যাক্সিমাম টাইম আসা পড়ে এখানে।
তো আমি চাই যে শীতের যে একটা আমেজ সেটা গ্রামে না থাকলেই আসলে বোঝা যায় না। 10টার দিকে, রাত্রে 10টার দিকে বোঝা যায়, রাত্র 12টা 1টা 2টা, আর 1টা 2টা থেকে বুঝে নিত প্রচুর কুয়াশা থাকে। আমি ফজর নামাজ পড়ার জন্য উঠছিলাম ঠিক 6টার দিকে, কুয়াশার জন্য আমি মসজিদে যেতে পারি নাই, মানে এত কুয়াশা কিছু দেখা যায় না। সো এটা তো আর বাড়ির বাইরে থাকলে পাওয়া যায় না। তো আগুন মাসের ধান কাটা শেষ নেই,
ধান কাটা এখন লাগছে খালি শুরু।
হ্যাঁ শুরু, তো ধান কাটা ওটা এখনো শুরু হয়েছে না।
আশায় রইয়া কইলে আমারে বিয়া করাইতা এইবার দেশ আইয়া, গরো আইয়া শান্তি পাই না, গরো আইয়া শান্তি পাই না, নিজে রান্দা নিজে খাই, আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই গো ভাবি, আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই, তুমি লন্ডন গিয়া ভুলিয়া রই।
আমরা অলমোস্ট আমরোডের পাশাপাশি চলে আসছি। ও সরি, আমরা অলরেডি আমরোডের বাজারের দাঁড়িয়ে আইছি। তো আপনারা আমার যে পিছনে এখন ব্যাক ক্যামেরা দেখছেন, এটা হচ্ছে আমরা হচ্ছি 1 নং ইউনিয়নে, চুনারুঘাট উপজেলার 1 নং গাজীপুর ইউনিয়নে আমরা হচ্ছি। আর এখন আমরা যাচ্ছি যে 2 নং ইউনিয়নে, এটা হচ্ছে আমরোড 2 নং আহমদাবাদ।
বিয়া বুড়া বয়স গিয়া, বয়স আমার বাড়ি গেল তোমার বারো সাইয়া, বাদনি আমার হইব বিয়া বুড়া গিয়া, তুমি নাইলে এই দেবরের, তুমি নাইলে এই দেবরের আর তো কোনো উপায় নাই, আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই গো ভাবি, আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই, তুমি লন্ডন গিয়া বলিয়া রইলাই আমার কথা মন নাই, তুমি লন্ডন গিয়া বলিয়া রইলাই আমার কথা মন নাই, আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই গো ভাবি, আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই।
আর উনকা তুগাই কিতা জানেন Zunaid ভাই?
ও তো করি না, কিতা দেখো
একের ফুলা এটা ফাঁক উঠছে না ভালো করে।
পালতাম উলতাম না, খাইতাম। মুড়া লাগবো, মুড়া।
খাওয়ার লেগে হইলেই তো না, ফালবার লেগে হইলে।
তিনোরা দিয়ে আমি চার ভাই কেজি দিতে নাই। এখন বড় ভাই এটা ফাল বাল লইলে ঠিক আছে, আমরা
না, আমরা খাইতাম নো, পালতাম না, খাইতাম। আমরুডের, হ্যাঁ, আমরুডের যে ইউনিয়ন দেখলেন পিছনের রাস্তা দিয়ে আমরা এন্ট্রি করছি, এটা হচ্ছে বাজার। আর আমার ব্যাক ক্যামেরা দেখবো যে এখানে কাঁচামালের বাজার, এই যে এখানে চালটার খোলা চাল, আসলে সচরাচর আপনারা মনে হয় দেখেন না। আচ্ছা, আমি চেষ্টা করছি আমার আঞ্চলিকতা আসতে, কিন্তু কেন জানি ক্যামেরা ধরলে আমার শুদ্ধ ভাষা চলে আসে। ওকে, ব্যাক ক্যামেরা দেখায় আগে বাজার, পুরো বাজার।
ডানা ছুঁয়ে খেলতে ভালো লাগে জ্যোৎস্না রাতে মেঘ হয়ে আকাশে ভাসতে। আমার জানালায় উদাস দুপুর কবিতার বই খুলে দেখছে, গায়ের সে পথে জামের মুকুল পড়ে আছে পাতা লাল হট। আমার জানালায় উদাস দুপুর কবিতার বই খুলে দেখছে, গায়ের সে পথে জামের মুকুল পড়ে আছে পাতা লাল হট। এক গরুর গাড়ি সেই যে পথে ক্লান্তির ছাপ রেখে চলছে, ভালো লাগে জ্যোৎস্না রাতে মেঘ হয়ে আকাশে ভাসতে। ধানের শীষে বাতাস হয়ে কিষানির মন ছুঁয়ে যেতে।
আরে আঙ্গাজ করে রাখতে লাভ লাভ হইব না,
লাউ হইব, লাউ হইব।
হইছে মনে হচ্ছে।
গাছের নি নাই?
যা দেও খাসা মালি তো অসুবিধা নেই, যা দেও
হ্যাঁ, তুমি টমেটো দিতে পারলা না।
বড় ভাই। হ্যালো, হ্যাঁ
ফ্রেশ সবজি কিনতে যাই আমি, ক্যামেরাম্যান I না, আমি নিজে ক্যামেরাম্যান হয়ে গেছি। কি কি কিনছস?
ওই তো শসা লইলাম।
হ্যাঁ, আমরা সবটা কিনছি। আর আমরা কাঁচামরিচ কিনবো।
বিকেলের দেশে থামলে আমার কবিতা সুখ সারি হয়ে মগ্ন চেতনার শীষ দেয়। আমি পিয়ানোতে হাত রেখে ভালো লাগা সব ধরে রাখছি। ভালো লাগে জ্যোৎস্না রাতে মেঘ হয়ে আকাশে
মুখ দিয়ে লাগাই দিও।
ধানের শীষে বাতাস হয়ে কিশোরীর মন।
পাইকারি হইলে অভ্যাস আছে Zunaid, কত কিনছে কিনছে। এই না বাপ
কানে বলে এই লড়িস না, এটা বেটা না বেডি।
কানিব বেটা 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 বেটা।
উইটা দেখ। বাহ বাহ, ওইটা বাহ।
এটা সাপ্লাই না, এটা খাওয়াইছে বেশি।
খানি নাই রে বাইরে দুধ খেয়ে বেশি।
বেটা বেচার পাথর খাবে এনে তুমি যাইয়ে।
পাথর একটা ঢুকাই দিই।
বাইরে না বাইরে
এক ঘন্টা লাগলে বোঝা যাইব। বিদ্যুৎ দিলে তুই শেষ।
তুলতেস না আজকে।
এটা রাখতেছি।
হাঁসের দাম উন্নে আমরা আইতাম আসলাম, নিতাম না বাড়িত গিয়া গ্রামের যে পিওর তুকাইয়া, এটা তো গ্রামের ওই যেটা আনছে এটা পরিবারে ফালছে, আমার পরিচিতই একটা আসিল, এর কাছে পরে লিয়ে এলাম। সো ওকে ভিউয়ার্স, শেষ পর্যন্ত এখন হ্যাঁ ভিডিওটা লং হবে ডেফিনেটলি। যাও তুই।
জি।
আহ খুব স্বাদ, অনেক মানে অনেকদিন পর আবার সেই প্রতি শীতেই আমরা আমেজ করি। পরিবেশটা নীরব, হইচই নাই, অনেক সুন্দর। আপনারা আমার ব্যাক ক্যামেরার পিছনে দেখতেছেন সেই প্লেস।
আচ্ছা গো মাই, আমি পারমু, তুমি আমার ওই না কুস্তা থাকতো না।
জিরে লাগা, তুমি লাগো।
না না না, আরে সব চলে এলিম, লমা লমা না, সব শেষ। তুমি দেখো না, মিলাই দেখো আমি
দুই আসি আর জনে
আস আর একটা আনমু,
আসান না
আস আর এরপরে কুয়েল ফাঁকিয়া।
কোয়েল নি।
আমাদের কামাল ইতিমধ্যে বাজারে প্রবেশ করেছেন, উনি কুয়েল ফাঁকিয়া আনবেন আর আঁশ আর একটা আনবেন।
আচ্ছা,
কুয়েল।
লাগছি আমি বেড়া সেরা তোমার আশায় রইয়া, কইলে আমারে বিয়া করাইতা ইবার দেশ আইয়া। লাগছি আমি বেড়া সেরা তোমার আশায় রইয়া, কইলে আমারে বিয়া করাইয়া।
আল্লাহ বাপ গোস না রে নুগাছা আমার পয়সা। হ্যাঁ তো আসি দে।
পেঁয়াজের যে অবস্থা, এটা 3 ঘন্টা লাগাইতে পেঁয়াজ নিতে হইতে বেশি।
হ্যাঁ
আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই গো ভাবি, আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই। তুমি লন্ডন গিয়া ভুলিয়া রইলাই আমার কথা মন নাই, তুমি লন্ডন গিয়া ভুলিয়া রইলাই আমার কথা মন নাই। আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই গো ভাবি, আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই। বয়স আমার বাড়ি গেল তোমার বারো সাইয়া, বাদনি আমার হইব বিয়া বুড়া বয়স গিয়া। বয়স আমার বাড়ি গেল তোমার বারো সাইয়া, বাদনি আমার হইব বিয়া বুড়া বয়স গিয়া। তুমি নাইলে এই দেবরের, তুমি নাইলে এই দেবরের আর তো কোনো উপায় নাই। আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই গো ভাবি, আমি মরলে কে খাইব তোমার লন্ডনের কামাই।
এখানে আছে আমাদের চীনা মাংস, কোয়েল পাখি আছে, লেবু আছে, রুটি দেওয়া ডিফারেন্ট একটা খাবার খাইতেছি আমরা। তো অনেকে আবার কি করে পোলাও টোলাও কইরা বা বিভিন্ন ধরনের বিরিয়ানি সিস্টেমে খায়। তো আমরা চাইছিলাম যে একটু ডিফারেন্ট ভাবে খাই, কোয়েল পাখি দিয়ে আর চীনা হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে খাই, এটা টেস্টই আলাদা।
পরোটা কিনে টাকা হইল
এখানে আমাদের রুটি আছে প্রায় 50 টাকার মতো। আমরা আছি এখানে 7 থেকে 8 জন। এখন 7 থেকে 8 জন যদি মনে করেন যে কুবাইতাম পারি আজকে, তাহলে মনে করেন যে বেটার, কারণ 50টা রুটি নিয়ে নামছে মার্কেটে।
7 না আসে
আর খাবারের মধ্যে আমি ক্যামেরাটা নিয়ে ঘুরবো, কিন্তু ঘোরার আগে আমি একটা টেস্টটা বলে দিই,
3 মাস ধরে তারিখ করে তোর দ্বারা বাট পাট্টা
কারণ আমি টেস্ট বলবো না, কারণ মেইন কুকার ছিলাম আমি, অথবা আপনারা দেখলেনই।
মুন্না নাই দিকে রে
সো আমি কারণে আমার টেস্টটা আমি বলবো না।
তোরে দিলাম না।
ফার্স্টের দিকে যাবো। আজকে যে মেইন আয়োজক উদ্যোগ নিছে, মেইন উদ্যোগটা নিছে Zunaid, ছোট Zunaid. আগে আমি
কারণে অনেক ভালো লাগতেছে, সবাই আমরা বন্ধু বান্ধব মিলে আজকের এই পার্টির আয়োজন খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দ। তো আমি বেশি বক্তব্য লম্বা করবো না, আমি খানি মাঝে আছি।
আসসালাম
খুবই ভালো লাগতেছে।
একটু ফিরছো, আমি এরারে প্রশ্ন করলাম না, রইতো না।
এই যে এই লোক, আমি ইনস্টল করতেছি না, এই লোকটা হচ্ছে খাদক গ্রুপের নাম্বার 1 সদস্য। কারণ খাবার ছাড়া সে বুঝে না, যেদিকে যাবে সেদিকে খাইবো। আমি কি শুদ্ধ ভাষা বলছি? আচ্ছা ঠিক আছে। এই যে লোকটা খালি খাইবো। আমরা বেলাল স্যার যে আপনারা সচরাচর যে ব্লগে দেখেন, ওই
আমাকে কি দেখা যাচ্ছে?
হ্যাঁ,
বেলাল মিয়ার বাগনা, খাবার ছাড়া কিচ্ছু বোঝে না। আমি কিন্তু আবার স্যার আপনাকে কিন্তু ইনসাল্ট করতেছি না, আপনাকে কিন্তু দেখে আবার মনে করেন যে আমি আপনাকে ইনসাল্ট করতেছি। আমি জানি আপনার ডায়াবেটিস, হ্যাঁ, এখানে খুব দ্রুত খান, কিন্তু ওর তো কোনো মানে ডায়াবেটিস না, তাই আমি বুঝি না, বাগনারা শিখাই দিছে না। তো বন্ধু, আমার এই পর্যায়ে আমার আজকের ব্লগে ফার্স্ট লুক, ফার্স্ট গেস্ট এবং আমার বাড়িতেও ফার্স্ট আসছে মিজান বা রুমান, যে নামে জানেন।
ওইটা তাড়াতাড়ি
বন্ধু, তোমার ওপিনিয়ন শেয়ার করো, আজকে কেমন লাগলো?
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আর তরকারি টেস্ট কেমন?
তরকারি টেস্ট খুব ফার্স্ট ক্লাস, কারণ Zunaid যে তরকারি পাক করছে এটা তো অনেক টেস্ট হবে,
সন্দেহ নাই আর।
এটার তো কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে।
আমার খুশি করার লিয়া নেই,
না না, অবশ্যই খুশি হওয়ার লাগে না, তবে একটু জালটা একটু বেশি হয়েছে,
আমার একটা লেবু দাও তো।
জাল বেশি হয়েছে,
জালটা একটু বেশি হয়েছে, তবে ওই সালাডটা আবার খুব ফার্স্ট ক্লাস হয়েছে। মানে তুমি সালাডটা করছো না কিনা সে করতে জানি না।
না শুরু মনে করছে
ঠিক আছে, যাই হোক, কেজি তো একজনের গেছে তোমাদের মধ্যে।
ইনশাল্লাহ। তো আরেকজন নতুন আছে, ধন্যবাদ তোমার।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সবাই নিয়ে।
হ্যাঁ, তোমার কাছে আমি আসতেছি না। এই যে অমিত, ফার্স্ট টাইম অমিত ব্লগে থাকতেছে আমাদের।
আমি আর কিতা কইতাম, ভালো লাগছে খুব খাবারটা।
আমি কিন্তু এখনো পারলা খাবার কথা জিজ্ঞেস করছি না, আমি আজকে জিজ্ঞেস করতেছি যে হঠাৎ করে যে ঘরোয়া পরিবেশের যে আয়োজনটা, তোমার কাছে কি লাগলো পহিলা?
করো, খুব ভালো, খুব ভালো লাগতেছে।
খুব ভালো।
আর খাবারের গুণগত মানটাও ভালো।
আমি তো এরকম আয়োজন করা উচিত কিনা, কারণ আয়োজনের মাধ্যমে একজন একজনের মধ্যে যে ঘনিষ্ঠতা এরকম খুব
প্রত্যেকবার করা উচিত।
আমরা সে আরো হইতো।
আরো চাই না ইনশাল্লাহ। ক্যামেরার মধ্যে কিন্তু আমরা রেকর্ড করে রাখলাম, ইনশাল্লাহ পরবর্তীতে আবার হবে। হ্যাঁ? বড় ভাই আমার বাম সাইডে আছে, পরিচয় দিব না, ভাইয়ের পরিচয় দিবেন আর ভাই আছে কথা বলবে। দেখি কি ভাই আজকে এই ফিলিংসটা ফার্স্ট টাইম আমাদের সাথে আসছে এই ভাইও। তো ভাই
হ্যালো,
অনেক ভালো লাগছে
শুধু ভালো লাগে, রাত্রে 12টার মধ্যে, রাত্রে 12টার দিকে আসার কথা ছিল, কিন্তু 10টার দিকে আসছে।
সব দিকেই।
আমরা 2 ঘন্টা ধরে বসে আছি, 2 ঘন্টা যাবত বসা ছিলাম।
না না, আমার ছাত্র আমার জন্য অনেক ওয়েট করছে আজকে,
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি নষ্ট হয়ে না?
কিন্তু আমার অনেক কাজ ছিল, ছাত্রের অনেক কষ্ট দিছি।
না, ওনার তো আমাদের তো কাজ ছিল, কাজ ছিল।
এই এত ভালো লাগবে যদি জানতাম তো আমি অনেক আগে আসতাম।
01792
ওকে, সো এদিকে ঘোরাও ক্যামেরাটা, আমি এখন একটা বলতে চাচ্ছি, এদিকে এদিকে এদিকে। এই যে হ্যাঁ, আজকের যে খাবারের আয়োজনটা, এটা কিন্তু আমি বাদ দিয়ে
আমার বাম হাত।
7398 00।
দিয়েছিলাম আনফরচুনেটলি।
কুয়েল পাখি সেই টেস্ট। যখন ছোট Zunaid, মানে 7 দিনের ছোট Zunaid, 7 দিনের ডিফারেন্ট যেহেতু, এখানে আমি ছোট Zunaid ডাকি।
জানি না বেশি আইতেছে, জানি না।
তো ও কিতা করছে, লোকাল ভাষায় কই, ও কিতা করছে, উদ্যোগ নিচে খাওয়ার লাগিয়া। আমরা কি করছি, একটা না খাইয়ে নিছি। আরো অনেক সময় খাওয়া পড়ছে আমাদের বেড়া পার্টি, বিভিন্ন পার্টি তো আপনারা জানেন খাওয়া পড়ছে। আমি বাদ দিয়ে যাবো, রাগ করে চলে আসছে না, শীতের সময় হবে না। আর একটা লোক এই সময় পাশে দাঁড়াইছে, কয় কালকে খাইতো, কয় আজকে খাইমু, যাওয়ার পরিব। আপনারা দেখছেন অথবা সিনার জব করার সময় আসছিল মিস্টার কামাল, এই কামালের কাছে যাবো আজকে।
আমার সাথে ভাই আমার
Let's go, এইদিকে যাও।
আমার আজকে পার্টির সম্বন্ধে তুমি কিছু বলো।
Camera ready, 1 2 3 action. তোমার অপিনিয়ন হোক।
ডায়লগ বলো।
এদিকে
খুবই ভালো হয়েছে।
এই আয়োজন উপলক্ষে আমরা সবাই বন্ধু বান্ধব এক করতে হইতে পারছি, এতে আমরা অনেক আনন্দ উপভোগ করতেছি।
আচ্ছা আচ্ছা, তুমি কি এখানে ধারাভাষ্য দিবার লেগাইছেন? এখন কও যে নেক্সট টাইমে আবার কবে যাচ্ছে?
নেক্সট টাইমে আবার হব এক মাস পর।
হাসি
মেরা
কইলে বলবো কইলা, আরো আমি বুঝবো কইলা তো কইলা।
মেরা মেরা।
মেরা।
আচ্ছা, নেক্সট টাইম আমাদের বেড়া পার্টি হচ্ছে।
আমি না হইতে
লাস্টে। ও আচ্ছা,
নেক্সট টাইমে কিন্তু দিল রাখা লাগবো, আমার বাড়িতে তো নাই, আমার কষ্ট লাগতো।
হ্যাঁ, জিল্লুর রে আমি অনেক মিস করতেছি। আমি জানি না জিল্লুর এই ভিডিও দেখবে কিনা, যদি দেখো বন্ধু তোর অনেক মিস করতেছি।
বিকাশ করবে।
এখন আমি সুযোগ দিচ্ছি, আমার ক্যামেরা পিছনে যে আছে খাওয়া খাওয়া সবকিছু অপূর্ণ। তুমি এখন রিল্যাক্সে খাওয়ার কথা খুব।
খাওয়ার সুযোগ দেবো।
হুম হুম আমি কো।
আমি আসলে খুবই ক্ষুধার্ত, কারণ ক্যামেরা পিছনে থাকার কারণে আমার অলরেডি সবার খাওয়া দাওয়া সবার শেষ, আর আমার এখন স্টার্ট হয়েছে।
আচ্ছা
আর আমি এই আয়োজনটা সম্পর্কে কিচ্ছু জানি না, হঠাৎ করে আমার হওয়া হয়েছে যে তুমি জয়েন হও, আমি আজকে জয়েন হয়েছি।
এই জন্য
এছাড়া আমি কিছু জানি না, তবে হঠাৎ করে এইরকম একটা আয়োজন আসলে খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি হয়েছে আজকে।
আচ্ছা
আর সবার সাথে এখানে চেনা অচেনা অনেকেই আছে, সবার সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগছে। আর এরকম একটা আয়োজন যদি আমরা মাঝে মাঝে হয়ে তাহলে অনেক ভালো হবে।
আচ্ছা, এখন যাই কোয়েল পাখি সম্পর্কে তুমি কিছু কও।
আর কুয়েল পাখি সম্বন্ধে আমি কুয়েল পাখি সাইজটা আমার অনেক ভালো লাগছে, কারণ বড় সাইজ, এটা আসলে বাছাই করে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি টেস্টের দিকে যাই তাহলে আসলে ওভারঅল মিলে সব দিকেই অনেক স্পাইসি হয়েছে খাবারগুলা।
সুপার। আচ্ছা
আর কারণ রান্না করছে কিন্তু আমরা আঙ্কেল, Zunaid আঙ্কেল, এটা সবাই জানে তারা রান্না হাত খুব ভালো, এই কারণে মানে সব মিলে ওভারঅল ঠিক আছে, perfect।
আচ্ছা আচ্ছা, thank you thank you. R next কোনো পার্টিতে হওয়া উচিত কিনা বা?
অবশ্যই অবশ্যই আমি চাই মাঝে মাঝে এরকম একটা পার্টি হোক, কারণ সবাই যদি একত্রে হয়ে আমরা খাওয়া দাওয়া করি, এর মাঝে আমাদের বন্ডিংটা তৈরি হবো, প্লাস অনেক কিছু আমরা শেয়ার বা অনেক কিছু আমাদের সুসম্পর্ক তৈরি হবো।
হুম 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 রাইট। আচ্ছা, গত বছর যে আমরা পার্টিটা করছিলাম,
হ্যাঁ, গত বছর অবশ্যই যারা যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই দেখছেন যে গত বছর আমরা ঠিক এই দিনেই আমরা বারবিকিউ পার্টি আসছেন, তাও আবার আমরা বাড়ির উঠানে।
বারবিকিউ পার্টিটা।
আর এবার অবশ্য বাড়ির উঠানে না, অবশ্য রুমের ভিতরেই।
হুম হুম
যাই হোক, এবারও গত বছরের মতো এনজয় করো আমাদের সাথে, আর আমাদের সাথেই থাকো।
তাকে সবাই এখন খাবারের বিরতি।
খাবার দিশা তো আমার 12টা বাজে।
হ্যাঁ, খাদক শ্রেণীক নাম্বার 1 যদি গ্রুপ বলা হয় বা পারে, কিন্তু খাইয়া তো কোনো উন্নতি নাই, অবনতি ছাড়া। সে আবার কুক ছাড়া কিছু বুঝে না।
ডায়েট আছে,
ডায়েটে না, দেখে বোঝা যাচ্ছে ডায়েটে আছে না।
বার্গার পিৎজা আছে নি কোনো?
বার্গার পিৎজা তোমার এক কাজ করো, তোমার রেস্টুরেন্টে ম্যানেজারের মেয়ের লোকে বিয়ে দিবি, তাহলে মনে হয় ম্যানেজারের হাতে তো ফিরিয়ে আইতে পারবা, ঠিক আছে না? ওকে, কোবাকুবি চলতেছে, কোবাকুবি শেষ হোক, তারপর আমি ফিরে আসছি আবার ভিডিওতে। আমি জানি ওইটা অনেক লম্বা হয়েছে ভিডিওটা, বুঝছো নি? তো যারা যারা এখন তো আসলাই সবাই ধন্যবাদ জানাইতেছি। আর আমার লোকাল ভাষা দিয়া ভিডিওটা শেষ করছি। তো অনেকেই জানতে চাইছিল যে লোকাল ভাষা খেললে কথা হইলে, আমি জানি যে লোকাল ভাষা কথা হইলে অনেকে বুঝতো না। তো কথা ছিল আজকের পার্টিটা এই পর্যন্ত শেষ করে নিব আমরা রাত্রে। ভিডিওটা অনেক লং করার লেগে দুঃখিত। আর যারা যারা এন্টারটেনমেন্ট নিতে চায় এরাই দেখছে এই ভিডিওটা, আমি জানি। আর কারো মতামত জানতাম চাইতাম না, কারণ এরা সবাই আমার ফসাইব, কারণ তরকারিটা আমি নিজে হইলাই অনেক জাল জাল হইছে। যদিও আমার তরকারিটা একটু মোটামুটি <clears throat> শুদ্ধ ভাষায়,
বড় আগে জানার লেগে তাই
আমার তরকারিটা মোটামুটি ভালো হয়, আমি নিজে জানি আমি অনেক ভালো কুকার, কিন্তু সমস্যা হচ্ছে আমি একটু ঝাল বেশি দিয়ে দিই। তো খুব সংক্ষিপ্ত পরিবেশে সাল নিয়ে আসতে জানো তরকারির বিষয়ে একটু খুঁজে যদি
তো আর বিষয়ে যদি আমার ফোন লাগে তাইলে
একসাথে
প্রথমে আমি যে সব কিছু মিলাইয়া ভালো একটা রেটিং দিলাম, আর এখন খাওয়া ফিনিশ হইয়া সবার মতামত লইয়া মানে রেটিং যতটা দিছিলাম অতটা
ঝালে কথা বলা লাগতাম তো এক। আচ্ছা,
জালটা
দেওয়াটা আমার ঠিক হয়েছে না। জালটা খুব বেশি হয়েছে, শুধু মুখের ভিতরে না, আস্তা মুখে আমার জ্বলতাছে। এই কারণে জালটা মানে জালের কারণে 2-3 লিটার কুক অলরেডি শেষ হয়েছে, জালটা খুবই বেশি হয়েছে।
জালের বিষয় ছাড়া তুমি কিছু হইবেই নি না, তুমি নির্বাক।
শান্তি লাগে।
জালের বিষয়ে স্যার আর কিতা কইতাম, এখন তো সব জিনিস ভালো হয়েছে, জালটা ছাড়া তো সবই ভালো।
জালটা ছাড়া সব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। এই তুমি কিছু হবে না জাল ছাড়া, জালে অনেক জাল সকাল ভালো
তবে টকটা একটু আরো ভালো হয়েছে।
বাজারে মরিচটা মনে একটু সস্তা, এই কারণে জালটা বেশি পড়ছে।
না, না, এটা কিন্তু বোম্বাই মরিচ ছিল।
না না, আমি বলি জালটা হওয়ার কারণটা হইলো ওই যে লংটা আছে না, এই লংটা একটু সামান্য বেশি পড়ছে, ওই কারণে জাল হয়েছে। নাইলে ঠিক আছে, তরকারি সব দিক থেকে ভালো, ওই লংটা একটু বেশি পড়নের একটু জাল বেশি হয়েছে।
মাশাআল্লাহ,
অন্ধকার অন্ধকার মনে আছিল আর কি, দেখছেন
সাপোর্ট পাইলাম।
তরকারি খুবই ভালো হয়েছে এবং রান্না বান্না সব কিছু রুটি সব কিছু মিলাইয়া এভরিথিং মিলাইয়া সব কিছু মিলাইয়া খুবই ভালো।
না, সব মিলাই তরকারি ভালো হয়েছে।
তবে দোষী গুণে মানুষ সামান্য একটু ত্রুটি থাকবেই, এটা কোনো পেট্রোল না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি আমার এরকম দর্শক দরকার নাই যারা এত ভালো টেস্ট হয়, যেহেতু জালের বদনাম হইতেছে, যে জালের কারণে নাকি আমার তরকারি টেস্টে চলে গেছে। সমস্যা নাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।